হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা জানবো স্যামসাং কোম্পানির ইতিহাস সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। 1938 সালে দক্ষিণ কোরিয়ার এক ছোট্ট শহরে জন্ম নিল এক প্রতিষ্ঠান, আর তার নাম হলো স্যামসাং। তখনও কেউ ভাবেনি এই কোম্পানি একদিন পৃথিবীর সবথেকে বড় ফোন নির্মাতা হবে। 1988 সালে তারা বানালো প্রথম mobile, যার নাম ছিল SH100। কিন্তু তখন প্রযুক্তি দুর্বল, জনপ্রিয়তাও তেমন হলো না। সময় এগোলো, 1999 সালে এলো CDMA phone. তারপর 2000 সালের দিকে স্যামসাং দাপিয়ে বেড়াতে লাগলো ফিচার ফোনের বাজারে। ফ্লিপ, স্লাইডার, রঙিন স্ক্রিন, সবাই তাকিয়ে থাকতো স্যামসাংয়ের দিকে। কিন্তু আসল ইতিহাসটা শুরু হলো 2009 সালে। স্যামসাং আনলো প্রথম অ্যান্ড্রয়েড ফোন গ্যালাক্সি i7500। আর তার পরের বছর 2010 সালে এলো গ্যালাক্সি এস সিরিজ। এখান থেকে স্যামসাং দাঁড়িয়ে গেল অ্যাপেলের মুখোমুখি। 2011 সালে এলো গ্যালাক্সি নোট, বড় ডিসপ্লে আর এস পেনের জাদুতে। তারপর 2019 সালে স্যামসাং বদলে দিল দুনিয়ার মোবাইলের ধারণা। লঞ্চ করলো ভাঁজ করা যায় এমন ফোন গ্যালাক্সি জেড ফোল্ড আর জেড ফ্লিপ। আজ 2025 সালে স্যামসাং হাতে তুলে দিচ্ছে S24, S25 আলট্রার মতো mobile, যার ক্যামেরা 200 মেগাপিক্সেল, AI feature এবং 5G আর ফোল্ডেবল ডিসপ্লের জাদু। স্যামসাং শুধু স্মার্টফোনই নয়, এসি, ফ্রিজ, টিভি ইত্যাদি তৈরি করে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ।